আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ছাগলের মাচা নিয়ে। প্রিয় দর্শক, আমার সামনে যেটি দেখতেছেন এটি হচ্ছে ছাগলের মাচা। এই ছাগলের মাচা দিয়ে শুধু কি করা হয় সেই বিষয়টা আগে জানি। অনেকে আছেন ছাগলের খামার করবেন, তো ছাগলের খামার করতে গেলে আপনি সঠিকভাবে ছাগলের খামারটা যদি করতে পারেন সেখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম পাবেন। তো ছাগলের মাচা দেওয়াটা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো অনেকেই ছাগলের মাচাগুলো কাঠ দিয়ে বা খাট দিয়ে বা চকি দিয়ে তারা ছাগলের মাচাগুলো দিয়ে থাকেন। তা এইগুলা দিলে কি হয়, কিছুদিন পরে ঘুণে ধরে যায়, নষ্ট হয়ে যায়, কারণ ওগুলা তো আপনার হলো কাঠ। আর এই সামনে যেটি দেখতেছে এটি কিন্তু কাঠ না, এটি হলো প্লাস্টিকের একটা প্রোডাক্ট। ছাগলকে এই মাচা মধ্যে রাখলে সুস্থ থাকবে এবং কি রোগ বালাই কম থাকবে, কারণ এটি হচ্ছে শুধু প্লাস্টিক। এটি সহজে কোনো সময় জং ধরবে না এবং কি মরিচা ধরবে না এবং কি এটা কোনো সময় ভেঙেও যাবে না, কারণ এটি অনেকটাই মজবুত। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু অনেকটাই মজবুত, কারণ এটি একদম স্ট্রং একটি মাল। আর এটি আরএফএল একটি প্রোডাক্ট। তো এটি আপনি কিভাবে ব্যবহার করবেন এটি বিষয়টা আগে জানি। এটি আপনি যদি ব্যবহার করেন, অ্যাঙ্গেল রয়েছে, অ্যাঙ্গেল থ্রি ফুট সাইজ বা এক ইঞ্চি দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে আপনারা এটি বসাবেন। প্রিয় দর্শক, এই মাচায় আপনি ছাগল পালন করলে কি কি সুবিধা পাচ্ছেন? এটিতে সহজে আপনার প্রস্রাব করলে এবং কি টয়লেট করলে নিচে চলে যাবে, কারণ এটি ছিদ্র রয়েছে। এবং কি আপনারা যদি এখানে যদি ছাগল রাখেন, দেখা গেল যে আপনার রোগবালাই কম থাকবে, যে আপনি কোনো সময় ছাগলে পা পিছলে যাবে না এবং কি আপনার ভাঙার কোনো চান্স নাই। তো এটি হলো সুবিধা। এই মাচা দিয়ে যদি আপনার খামার শুরু করতে পারেন, সেখানে এটির দীর্ঘস্থায়ী অনেক বেশি, কারণ এটি আপনার কাঠের চাইতে শক্ত বেশি। তো এটি যদি আপনি লাগান, আপনার দীর্ঘস্থায়ী যদি বলতে যাই, আপনার তিরিশ চল্লিশ বছরে এটা কোনো হাত দিতে হবে না, এরকম একটা আপনার মাচা। তো এই মাচাগুলাই কিন্তু বিভিন্ন বড় বড় খামারে যারা রয়েছে, প্রান্তিক খামারি এবং কি বড় বড় বাণিজ্যিক খামারি যারা রয়েছে, তারা কিন্তু এই ছাগলের মাচা দিয়ে কিন্তু তারা ছাগল পালন করতেছে এবং কি ভালো একটা বেনিফিট পাচ্ছে। তো চাইলে আপনিও নিতে পারেন। তো এগুলা দিয়ে আপনি সহজেই আপনারা এই খামার করে কিন্তু লাভবান হতে পারেন। আর এটির সাইজটা দেখাই, অনেকে জানতে চান যে এটির সাইজ কীরকম। এটির সাইজ হচ্ছে চল্লিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি। এটি সাইজ হচ্ছে চল্লিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি। এইদিকে আপনার বিশ ইঞ্চি, এইদিকে চল্লিশ ইঞ্চি। আর প্রত্যেকটাই লক সিস্টেম, এই এই সাইডেও লক সিস্টেম, এই সাইডেও লক সিস্টেম। আপনি পড়ে যাওয়ার কোনো চান্স নাই এবং কি আপনি যে কোনো জায়গাতে আপনার এটা ফিটিং করলে খুব সহজেই ফিটিং হয়ে যায়। তো এটাই কিন্তু আমাদের ছাগলের মাচা রয়েছে। এটি কোম্পানি রয়েছে, ভিন্ন ভিন্ন কোম্পানি রয়েছে। এটি হচ্ছে আরএফএল এর প্রোডাক্ট, এটি একদম খোদাই করা লেখা রয়েছে আরএফএল। তো এটাও নিতে পারবেন। বিভিন্ন কালার রয়েছে, লাল, নীল, সবুজে বিভিন্ন কোম্পানি রয়েছে, এগুলো কিন্তু নিতে পারেন। এই মালগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে যাচ্ছি। আপনি চাইলে কিন্তু সরাসরি আমার দোকানে এসেও কিন্তু নিতে পারেন। আমরা এগুলো পিস হিসাবে বিক্রি করছি, যাদের একটা, দুইটা, চারটা, পাঁচটা, এক হাজার, দুই হাজার বা পাঁচশো পিস লাগে, তারা কিন্তু আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনি বুকিং দিয়ে দেশের যে কোনো প্রান্তে থেকে এই মালগুলো কিন্তু ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে ছাগলের মাচা রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে পোলট্রি সামগ্রীর যেমন ছাগলের খাবারের পাত্র রয়েছে, হ্যাঁ আপনি মুরগি খাবারের পাত্র রয়েছে, সব ধরনেরই আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট রয়েছে। চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।